আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার পেছনে যে গাছগুলা দেখতে পাচ্ছেন, এই গাছগুলার নাম আমি সঠিক জানি না। এই গাছগুলো একটু দেয় কাছ না দেয়া দেখতে দেয়া দেখছেন গাছগুলা, এই গাছগুলা কিন্তু মনে করেন কি পানি যেমন বাইরে গেছে আমাদের এদিক দিয়ে জানেন যে 6 মাসে শুধুমাত্র ফসল হয়। আমাদের এদিক দিয়ে মূলত ধান চাষ বেশি হয়, আর আমাদের এই চকটা একটু বাইতে বাইতে একটু ধীর লাগিয়ে যায় আর কি, এই জন্য আমরা অন্য জাতের ঘাস করছি। নেপিয়ার, হাইব্রিড, পাটচং এগুলা তো আছে। আর এটা কিন্তু এটা বোধহয় আমি চাষ করছি আজ থেকে প্রায় 7-8 থেকে 8-9 বছর হইব। কিন্তু আমার প্রথমে আমার এক কাকা মনে করেন কি অন্য তার শ্বশুর বাড়ির থেকে অনেক দূর থেকে আনছেন, আইনা পরবর্তীতে এনে লাগাইছে। তারপর এই বছর যখন গাছ দিয়ে প্রচুর পরিমাণে ফলন হয়েছে, তারপর তার কাছ থেকে আমি আইনা লাগাইছিলাম। আর লাগানোর পরবর্তীতে আমি দেখলাম যে এটা না ভালো, এটা একটা সুবিধাটা কি, এটা একবার লাগাইছেন পানি আয়ক কিন্তু মায়ের যাইব না, পানি আইলে যদি এটার 6 মাস 1 বছর পানির নিচে গাছটা থাকে তাও গাছ মরবো না। এই যে শিকড়গুলো আছে না, আমি একটা সুবিধার্থে দেখাই, এই যে মনে করেন এই যে এটা হচ্ছে মেন শিকড়, বুঝছেন। এই গাছগুলো অনেক শক্ত, শক্ত হওয়ার কারণে শিকড়গুলো তো সহজে মরে না, ঠিক আছে, পচে না। এই দুব্বা গাছ আছে না, যারা চিনেন, এটা হচ্ছে দুব্বা গাছের মতন, ঠিক এরকমই। নামটা আমার সঠিক জানা নাই, যেহেতু এটা আমি আগে পরে করতেছি আজ থেকে 8-10 বছর ধরে, কিন্তু আসলে এটা আমি নাম কি আজও আমি জানি না, ঠিক আছে। ওই যে বললাম আমি আমার এক চাচার ক্ষেতের থেকে তুই লাইনে আমি এটা লাগাইছি, এবছরও পুরাটা হাতে লাগাইতাম, দেন এতটুকু জায়গাতে আমাদের বুধ 1-2 বেলার ঘাস হইব আছে, আমাদের জন্য শুধু এক বেলার হইব, কিন্তু পুরাটা যে আগে লাগাইতাম এন থেকে যখন বর্ষা শেষ হইতো তখন এন থেকে গাছগুলো কাইটটা নিয়ে ছিটকাই দিতাম, তারপর পুরাটা হাতে দিত। এবছর আমি আবার একটু ইয়া করছিলাম যে কেলাই বানাইছিলাম, বাকি যে জায়গাটা আছে এই যে কেলাই চিনেন, কেলাই কিন্তু বেশি দুধের জন্য বেশি বিখ্যাত। বসির উপরে বোধহয় আমার জানা মতে বসি যদি 1 কেজি হন বা কেলাই 1 কেজি হন, ওই যে কেলাইয়ের যে বাঙ্গা গুঁড়াগুলো আছে এগুলা বাজারে কিনতে পাওয়া যায়। এটা একসময় আগে হস্তা আছে না, মানে প্রচুর পরিমাণে এগুলা চাহিদা বাইরে যাওয়ার কারণে দামও বাইরে গেছে। আমরা যখন প্রথম প্রথম হাওয়াইতাম তখন এগুলা 30 টাকা 40 টাকা কিলো আছে, আর এখন এগুলা কিলো উনলে হাত পরে প্রায় 60-70 টাকা হইছে। আর যদি এই যে আলিগুলার কেজি প্রায় 250-300 টাকা কেজি। তাহলে এরপরও আমি 1 কেজি ফালা 2-3 কেজি নাকি 2.5 কেজি জানি ফালাইছিলাম, কিন্তু কইতরে কবুতরে হেলাইছি আর কি। আমার চাচার যে ক্ষেত্রে এই ক্ষেত্রে আপনাদের দেখাই, আমাদের হাতে পাশি মূলত প্রথম প্রথম আসিল এই ক্ষেত্রের মধ্যে মূলত এই গাছগুলো আসিল। তারপর হ্যান থেকে আমি তুইলা আমার হাতে এনে ফালাইছিলাম। এগুলা কিছু করার লাগে না, মূল কথা হচ্ছে এগুলো তুইলা ফেকের সময় এনে ফালাই দিলে, তারপরে একবারে ম্যাক্সিমাম 8-10 বছর যাইব গা। আমি আর 8-10 বছর কি আর মনে হয় না যে আমার পুত নাতি বোধ এটা আর এটা ফলন হয়ে যেতে পারবো, এটা এরকম।
ভবিষ্যৎ করে দিলাম আর কি মনো। ওই যে এটাতেই মূলত প্রথম আছি। আমার চাচার এত অনেক তেমন ভাবে পরিচর্যা করে না দিকা, এটার গাছ তেমন একটা ভালো না, ওই লাল শীট ধরে লাগছে। ওই জন্য আমাদের এটা অনেক কালা, যেহেতু আমি সার দিই বা পরিচর্যা ঠিক মতো করি, এই জন্য আমার এটা একটু অন্যরকম। কিন্তু এই ক্ষেত্রে মূলত প্রথম অতি ফার্স্ট আমাদের গ্রামের মধ্যে আমি দেখছিলাম। তারপরে এটার গাছের ফলন দীক্ষা পরবর্তীতে আমি চাচার কয়া, তারপরে এখান থেকে সদিন সময় এসে গুড়াগুলা কাইটা আমার হাতে নিয়ে লাগাইছিলাম। এইটাগুলো একটা নিয়ম সিস্টেম, আমি যদি অন্য সময় লাগাইতাম তাহলে হয়তো এগুলো ভিডিও দিতাম। আসলে দুঃখিত যে যদি আপনারা জানতে চান তাহলে পরবর্তী আবার ডিটেলে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করুন। তো আমি বুঝাতে চাইছি যে সব এলাকা কিন্তু এক না, কিছু কিছু আছে টান এলাকা, পাটচং, নেপিয়ার, হাইব্রিড এসব ধরনের ঘাস করন যায়, কিন্তু আর সব আমাদের মতন যারা নিচু এলাকা এগুলা কিন্তু একবার করলেই মনে করেন কি 10।